একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসে আর সবার সাথে যখন মিলেমিশে থাকে, সবাইকে নিজের করে নেয়, আপন করে নেয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি বাড়ির প্রত্যেকটা সদস্যকে সে মন থেকে ভালোবাসে এবং সকলকে নিজের মতন করে নেয় এবং সকলের মন বোঝার চেষ্টা করে। মেয়েটা সকাল সকাল ঘুম থেকে উঠছে, উঠে শ্বশুরকে চা দিচ্ছে, শাশুড়ি মাকে চা দিচ্ছে, দেওর ননদ, বাড়িতে স্বামী, সবার জন্য সে রান্না বান্না করছে নিজের হাতে, সবাইকে যত্ন আত্তি করছে। যেই মেয়েটা বাপের বাড়িতে হয়তো কিছুই করতো না, সেই মেয়েটা আজকে শ্বশুর বাড়িতে এসে সবার সাথে মিলে মিশে থাকছে, রান্না বান্না করছে, পারুক আর না পারুক সে চেষ্টা করছে, সবার মন জোগায় চলার চেষ্টা করছে। সে মানে মানে পুরো শ্বশুর বাড়িটা নিজের মতন করে নিচ্ছে আর কি। তো কাউকে পর পর ভাবছে না, ও মনে করছে আমার বাবা মা আমাকে এতটা কষ্ট করে বিয়ে দিয়েছে, দেওয়ার পরে আমি এদের সাথেই আমি মিলেমিশে থাকবো, আমি কাউকে কোনো কষ্ট দেবো না, এমনকি আমার জন্য যাতে আমার বাবা মায়ের কখনো এই বাড়ি থেকে কথা না শুনতে হয় যে মেয়েকে কী শিখিয়েছেন বা কোনো কথা শোনে না, কোনো কাজ করতে পারে না, আর কাজ করতে না পারলেও তার কোনো চেষ্টা নেই, এরকম যাতে না শুনতে হয়, সেই জন্য কিন্তু মেয়েটা আপ্যায়ন চেষ্টা করে যে শ্বশুরবাড়িতে সবার সাথে মিলেমিশে থাকার জন্য। তারপরে যখন বাড়িতে আত্মীয় স্বজন আসে তাদেরকেও ঠিকঠাকভাবে দেখভাল করা বা তাদের সাথেও হেসে খেলে কথা বলা, কাজকর্ম যতটা পারে ততটা করার চেষ্টা করে। তারপরে পাড়া প্রতিবেশীর লোকজনও যখন দেখছে না তাই তো ওই বাড়ির বউটা কত ভালো, তা প্রত্যেকে যখন বাড়ির সেই শ্বশুর শাশুড়ি, দেওর বা ননদ বা যার সাথেই এসে বলুক না কেন, বাবা তোমাদের বাড়ির বউটা না খুব লক্ষ্মী বউ হয়েছে, খুব ভালো বউ, কত সুন্দর কাজ করে, কত সকালে ঘুম থেকে ওঠে, সবার কত সুন্দর খেয়াল রাখে, এরকম বউ এখনকার দিনে দেখাই যায় না, তোমাদের বাড়িতে সত্যিই খুব ভাগ্য করে তোমরা একটা বউ পেয়েছো। যখন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এই কথাগুলো বাড়ির লোকদেরকে বলে, তখন বাড়ির লোকের কি উত্তর হয় জানো? বাড়ির লোকের তখন উত্তর হয়, আমার ছেলে ভালো। মানে মেয়েটা যে তাদের সাথে ভালোবেসে জিনিসগুলো করতে চাইছে, ভালোবাসা দিয়ে সমস্ত কিছু জয় করতে চাইছে, এমনকি তার বাবা মায়ের যাতে এই বাড়ি থেকে কোনো কথা না শুনতে হয় বা আমি কিছু পারি না বা আমার কোনো কথা শুনতে হয়, সে সমস্ত সেটা ভুলে মানে সে করতে চাইছে। কিন্তু শ্বশুরবাড়ির লাস্ট পর্যন্ত কী কথা শোনা গেল যে না আমার ছেলে ভালো, আমার ছেলে ভালো বলেই আমার বৌমাটাও ভালো, ছেলে ভালো না হলে বৌমা ভালোই হতো না। মানে এরা এটা বোঝে না যে বৌমাটা যে আমাদের সত্যি মন থেকেই ভালোবাসছে, ছেলের জন্য ভালোবাসছে না। আসলে সেই ছেলে অর্থাৎ সেই তাদের ছেলে অর্থাৎ সেই মেয়েটার স্বামী তাকে এই সমস্ত বিষয়ে কিছু বলেইনি, যেমন বাবা মাকে দেখবে বা দেখছো না কেন, তার কখনো বলার প্রয়োজনই হয়নি। বউটার এতটা মানে সে মা বাবার সাথে এত ভালো ব্যবহার করছে, লাস্ট পর্যন্ত আমরা শ্বশুরবাড়িতে এসে এই ধরনের কথাই শুনে থাকি যে ছেলেটা ভালো, বউটার কোনো কৃতিত্ব এখানে হলোই না।